নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো একটা গাজর, একটা কাঁচা আলু আর সুজি দিয়ে দারুণ স্বাদের snacks recipe. বাড়িতে যদি এইভাবে একবার বানান তাহলে চপ সিঙ্গাড়ার খাওয়ার কথা একেবারে ভুলে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই snacks recipe তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। দুই চামচ তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর একটু ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি দুই বাটি জল, পরিমাণ মতো হলুদ আর লবণ। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি আর সামান্য ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। জলটা ফুটে উঠেছে, এরপর দিয়ে দিচ্ছি এইভাবে গ্রেট করে রাখা আলু দিয়ে দিচ্ছি একটা, আর দিচ্ছি গ্রেট করে রাখা গাজর একটা। এরপর আলু আর গাজরকে তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। তিন মিনিট পর ফিরে আসলাম। আর যেহেতু গ্রেট করা আছে তাই গাজর আর আলু ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আমি এখানে এক বাটি সুজি নিচ্ছি, ওই জন্য দুই বাটি জল নিয়েছি, কিন্তু আঁচটা এখন স্লো আঁচে করে দিতে হবে। আঁচটা এই জন্য স্লো আঁচে করে দিলাম, না হয় তাড়াতাড়ি জলটা টেনে নেবে। এইভাবে নেড়ে চেড়ে এটাকে একটা শক্ত ডো তৈরি করতে হবে। এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর একটু এইভাবে ভালো করে এটাকে মথে নিচ্ছি। এইভাবে মথে নিলে একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। এটা একটা সফট do তৈরি হয়ে গেছে। এরপর হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, হাতটা পরিষ্কার করে তেল নিয়ে নিচ্ছি। এইভাবে একটু নিয়ে করে এটাকে গোল গোল এইভাবে করে নিচ্ছি। আমি এরকম গোল গোল করে শেপ দিচ্ছি, আপনারা যেমন খুশি শেপটা দিতে পারেন। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। আর দেখুন এগুলো কি সুন্দর দেখতে লাগছে। এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এরপর এগুলো দিয়ে দিচ্ছি।
আর এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে ভাজবার নেই, মানে নাড়বার নেই আর কি। দুই থেকে তিন মিনিট এক পাশটা হয়ে যাওয়ার পর উল্টো পাশটা ঘুরিয়ে দিতে হবে। আর এগুলোকে এইভাবে করে রেখে দিতে পারেন ফ্রিজে, যখন খুশি বের করে ভেজে নিতে পারেন। তিন থেকে চার মিনিট পর এইভাবে হালকা করে একটু নেড়ে দিতে হবে। এক পাশটা ঘুরিয়ে দেওয়ার পর উল্টো পাশটাও এরকম ঘুরিয়ে দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম। তো এগুলো হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে আর দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো আপনারা যে কোনো চাটনি বা সসের সাথে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।